যে দুর্নীতি করব না, দুর্নীতি কাউকে করতে দেব না। তবে এক্ষেত্রে একটা ব্যারিকেড ইতিমধ্যে সৃষ্টি হয়েই গেছে। আমরা যদি মানে সরকার গঠন করতে পারতাম, তাহলে এই কাজে আমাদের সফলতা অনেক বেশি হতো। তো সেই সুযোগ হয়তো আল্লাহ তাআলা এখন আমাদেরকে দেন নাই, তবে আমরা করব না, এই ব্যাপারটা নিশ্চিত করে বলতে পারছি আপনাদেরকে ইনশাল্লাহ। আমি আমার নির্বাচনী এলাকার সর্বস্তরের ভোটারদের এবং এলাকার নাগরিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে এবং সকল ভোটার আমার জন্য দোয়া করেছে। এই জন্য আমি নির্বাচনী ইশতেহার তো আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, সম্ভবত আমার কপিটা আপনাদের কাছে সংরক্ষিত আছে। আমার যতগুলো বক্তব্য দিয়েছি সবগুলো আপনাদের কালেকশনে থাকার কথা। আমি আশা করছি আল্লাহ তাআলা আমাকে যদি সুস্থ রাখেন, 5 বছরের মধ্যে আমি যে কমিটমেন্ট করেছি সবগুলো কমিটমেন্ট আমি সততা এবং নিষ্ঠার সাথে এই দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি সকলের সাথে আজকে দেখা করার চেষ্টা করব। আমার নির্বাচনী বক্তব্যে বলেছি, আমি যদিও জামাত ইসলামের পক্ষ থেকে সংসদ সদস্য প্রার্থী মনোনীত ছিলাম, তবে নির্বাচিত হলে সকল দলের নেতাদেরকে এবং যারা অভিজ্ঞ মানুষ আমার নির্বাচনী এলাকার সকলকে শরিক করে এলাকার উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ। মানুষ কোন বিষয়ে আমার দেখে আমাকে ভোট দিয়েছে, তবে আমার সততা, আমার আচার আচরণ, আমার শিক্ষা দীক্ষা, এইগুলোর ব্যাপারে মানুষের পজিটিভের কথা আমি শুনেছি আর কি।